আপনার আমি অল্প একটা টাকা দিই আপনি চা টাকা হ্যাঁ আসসালামু আলাইকুম বিয়ার তো আমরা ফুলপুর যাওয়ার পথে সামনে দেখেন একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি যে একবারে চিপার মধ্যে মানে কলা গাছে চিপায় পড়ে গেছে এটা বোঝা জানা যে বামে একটা মোড় আছে তো আমরা এটাকে পরিষ্কার করব আপনারা দেখতে থাকেন

তো এই দেখেন আমরা মুরুবি কাকার সাথে মানে এখানে আসলে মুরু রাস্তা আর জঙ্গল গুলো গোছপার করতে হ্যাঁ ফোন যে ও কাকা মানে এগুলো কাজ আমরা করি যে যাওয়ার পথে যদি আমাদের গাড়ি চালু করতে না পারে সামনে আগা বগা রাস্তা মুড় আছে আর উনি তাদের সমস্যা হয় ঠিক আছে তার জন্য আমরা এটা পরিষ্কার করলাম সুন্দর তো কাকা দেখতে বললাম হচ্ছে কাকা আপনার আমি অল্প একটু টাকা দিই আপনার 4 টাকা হ্যাঁ না না ঠিক আছে না না বাবা

আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে অবশ্যই বলে যাবেন ইনশাআল্লাহ